আমাদের হাজার হাজার জনতা চাঁদপুর এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এই মিছিল।
খাবারটা কি চাঁদপুরে বানাইছেন?
ওই ব্যক্তি দীর্ঘ 5 মাস যাবৎ এই কারাবরণ এই মহামান্য আদালতে আপনারা সকল কিছু বিবেচনা করে
আরে বাইরে।
সুমন, সুমন।
আমার ভাইয়ে নোয়াখালী অফিসে আসছিল, হেন থেকে আমার ভাইয়েরে আনছে, অপহরণ করে আইনা চাঁদপুর হোটেলের মধ্যে আমার ভাইয়েরে নিয়ে মারছে। আমরা আজকে গত 7 মাস হয়েছে গা, কোনো বিচার পাইতেছি না। আদালতের কাছে সম্পূর্ণ দায় প্রমাণ সব কিছু আছে, আমরা কোনো বিচার পাই না। এখন আমরা এই জন্য মানববন্ধন করতেছি আমরা।
এই গত ফেব্রুয়ারির 2 তারিখে রুবেল হোসেন নামে আমাদের আদরবিটি গ্রামের সন্তানকে হত্যা করে চাঁদপুরের রূপসী হোটেলে। হত্যা করার পর আসামি অনেক আমাদের সহযোগিতায়, মতলব উত্তরের বিভিন্ন সাংবাদিকদের সহযোগিতায় আসামিকে চিহ্নিত করার সম্ভব হয় এবং গ্রেপ্তার করে। কিন্তু গ্রেপ্তার করার পরও এখনও পর্যন্ত আসামির বিরুদ্ধে সঠিক তদন্ত প্রতিবেদন কোর্টে দাখিল করা হয়নি এবং এই আসামির যেন দ্রুত শাস্তির ব্যবস্থা করা হয়, প্রমাণাদি সহ, সাক্ষ্য প্রমাণাদি যা আছে এই প্রমাণাদি সঠিকভাবে যেন আদালতে দাখিল করা হয় এবং সাক্ষীর মাধ্যমে দ্রুত মামলাটি যেন নিষ্পত্তি করা হয় এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলাটি হস্তান্তরের জন্য আমরা আজকের এই মানববন্ধন করছি।
যে রুবেল যে এইভাবে নিয়ে রুবেলকে মারছে, সে আমাদের একটা আমাদের নিজের সন্তান, সবাই জানে, এলাকাবাসী সবাই ওর জন্য কাদাকাদি করে, সবাই এখনো কাঁদে ওর কথা মনে উঠলে। এখন একটা নীরব ছেলে, সে কোনোদিন কোনো কারো অত্যাচার করে নাই, কারো কোনো ক্ষতি করে নাই। অবস্থায় গিয়েছিল ওই জায়গায়, যে জায়গায় তার হত্যা করা হয়েছে, তারে ঘুমের ওষুধ না কি খাবারের সাথে মিশাইয়া তারে নিয়ে সারাদিন সারা রাত ঘুরাইয়া তারে যেভাবে ফ্যানের সাথে ফাঁসি দিয়া ঝুলাইয়া মারছে, সব তথ্য পুলিশের কাছে আছে, আদালতে আছে। আমরা এই তথ্য অনুসারে আদালতের কাছে একটাই দাবি, আমরা ওই লোকের ফাঁসি চাই। এই লোকের নির্মমভাবে।
এই যাতে এই মামলাটা যাতে দ্রুত নিষ্পত্তি হয়, আমরা এই জন্য আজকে মানববন্ধন করছি। বিষয়টা তো গত মানে এবছরের ফেব্রুয়ারির পয়লা মানে শুরুর দিকে, কিন্তু এখন পর্যন্ত এই ঘটনার কোনো সুষ্ঠু বিচার আমরা দেখতে পাচ্ছি না। এই বিচারটা যাতে আমার দৃশ্যমান হয় এজন্য আমরা আজকে এখানে মানববন্ধন করতেছি। তার পরিবার সহ আমরা চাঁদপুর ফাঁড়িয়ার আমরা সকল তার যারা আমরা সহকর্মী যারা আছি, আমরা তার দ্রুত ফাঁসি এবং তার একটা বিচারের জন্য আমরা এখানে আসছি।